বন্ধুরা, আজকে একদিনের ট্রেডিং সেশনে নিফটি টু পয়েন্ট ফাইভ পার্সেন্টের আশেপাশে ডাউনে ক্লোজিং দিয়েছে এবং লাস্ট এক সপ্তাহ টাইম পিরিয়ড যদি আমি দেখি তাহলে লাস্ট দু তিন দিনের মধ্যে ইন্ডিয়ান স্টক মার্কেট অলমোস্ট হাজার পয়েন্টসের আশেপাশে নিফটিতে আমরা একতরফা সেলিং দেখেছি। হয়তো আজকে আপনাদের প্রত্যেকের পোর্টফোলিও বিশাল বড়সড় ডাউন ট্রেন্ডও গেছে, যেটা আমি প্রিভিয়াস এক দেড় মাস ধরে আপনাদের সাবধান করছিলাম যে ইন্ডিয়ান স্টক মার্কেট একটু হায়ার ভ্যালুয়েশনে আছে, একটু সাবধানে ইনভেস্টমেন্ট করবেন, সিক্সটি পার্সেন্ট ইনভেস্টেড থাকুন, বাকিটা মার্কেট ডাউনে আসে সেখানে আমরা ইনভেস্টমেন্ট করব। এখন কোশ্চেন হলো, এই যে মার্কেট ডাউনে আসছে, আপনাদের এখন বিশাল হয়তো ভয় লাগছে যে মার্কেট কেন ডাউনে আসছে, মার্কেট আর কতটা ডাউনে যেতে পারে, কোন লেভেলে যাওয়ার পরে আমি ইনভেস্টমেন্ট করব। কারণ আপনি যদি আদার্স ইউটিউব চ্যানেলগুলো উঠিয়ে নেন তা সেখানে শুধু আপনি চার্ট দাগ কানাকাটি দেখবেন, যেখানে সাপোর্ট, রেজিস্ট্যান্স, ফিবোনাচি বিভিন্ন ক্রিটিক্যাল পয়েন্টস নিয়ে এসে আপনাদের একটা গোল ধাব্বার মধ্যে বসিয়ে দেওয়া হয়, হয়তো আপনি নিজে থেকে পারফেক্ট ডিসিশনই নিতে পারবেন না যে অ্যাকচুয়ালি এই মার্কেট কন্ডিশনে কি করা উচিত। আর যদি ইনভেস্টমেন্ট করতেও হয় তাহলে কোন ধরনের কোম্পানিতে ইনভেস্ট করব, কতটা ইনভেস্টমেন্ট করব, এই প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার আমি বেশ কয়েকটা কোশ্চেন আজকে উঠিয়ে নিয়ে এসেছি, যেই কোশ্চেনগুলোর আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই আমি দেওয়ার চেষ্টা করব। আশা করছি আপনার মনে যদি এই মার্কেট কন্ডিশনে কোনো কোশ্চেন ঘোরাঘুরি করছে, আশা করছি প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার আপনার কাছে এই মুহূর্তে থাকবে এবং ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখলে আপনি নিজেই ডিসিশন নিতে পারবেন যে মার্কেট কতটা নিচে পড়ছে, মার্কেট কতটা নিচে পড়তে পারে এবং মার্কেট কেনই বা পড়ছে, এখানে অ্যাকচুয়ালি ভয় পাওয়ার কোনো বিষয় আছে কিনা, এবং একটা স্ট্র্যাটেজি আমি আপনাদের পাথ দিয়ে দেবো, যেই পয়েন্টসগুলো মেনে যদি আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন তাহলে আপনি আপনার পোর্টফোলিওকে এই মার্কেট কন্ডিশনে ইজিলি সেভ করতে পারবেন এবং ভবিষ্যতের জন্য আপনি একটা পারফেক্ট পোর্টফোলিও তৈরি করে নেক্সট বুলরানের জন্য নিজেকে তৈরি করতে পারবেন। তো চলুন এক এক করে কোশ্চেনগুলো নিয়ে নেবো এবং তার সাথে আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই আমি আপনাদের প্রেজেন্ট করার চেষ্টা করছি। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটি দেখবার পরে যদি আপনাদের মনে হয় এখান থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে তাহলে অবশ্যই আপনাদের কাছে আমার দুটো রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং একই সাথে ভিডিওটি ভালো লাগলে আমাকে লাইক করে মোটিভেট দেওয়াটা অবশ্যই ভুলবেন না, আর অবশ্যই বন্ধু বান্ধবের সাথে বা ফ্যামিলি মেম্বার্সের সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন এক এক করে কোশ্চেন আমি আপনাদের নিয়ে নিই এবং আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই আমি আপনাদের প্রেজেন্ট করছি। তো আশা করছি সবার মনেই এই মুহূর্তে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে, মার্কেট কেন পড়ছে। আমি সেই পয়েন্টসে যাব না, কারণ সেগুলো আপনি ইউটিউবে ছড়াছড়ি পেয়ে যাবেন যে মার্কেট কেন পড়ছে। প্রিভিয়াস কালকের ভিডিওতেও আমি বলেছিলাম যে মার্কেট কেন পড়ছে। এখানে কেন পড়ছে থেকেও ইম্পর্টেন্ট যে এখন আমাদের কি করা উচিত, যে কারণে আমি সেই পয়েন্টসগুলোতে যাওয়ার চেষ্টা করব। দেখুন, মার্কেট কেন পড়ছে তার পিছনে ছোটা বন্ধ করে দিন, কারণ এগুলো জাস্ট এক্সকিউজ। যখন মার্কেট নিচে পড়ে আমরা কোনো একটা পয়েন্টসকে উঠিয়ে নিয়ে আমরা ম্যাচ করার চেষ্টা করি যে এই পয়েন্টসটার জন্যই মার্কেট নিচে পড়ছে। মেইন রিজন হলো, মানে মেইন পয়েন্টস হলো যে মার্কেট একতরফা র্যালি নিয়েছিল, আর এত বড় র্যালির জন্য র্যালির পেছনে মার্কেট যখন নিচে যাবে মার্কেটের একটা বাহানা প্রয়োজন, যেই বাহানাটা মার্কেট পড়ে গেছে আর এই বাহানার জন্য মার্কেট অ্যাকচুয়ালি নিচে পড়ছে। তো এখানে চিন্তা করার কোনো বিষয় নেই, মার্কেট একটা পারফেক্ট পজিশনে চলে আসলে আরামসে মার্কেট নিচে পড়া বন্ধ হয়ে যাবে। সবসময় মাথায় রাখবেন, মার্কেট যখন একতরফা র্যালি নেয় তখন তার নিচে পড়ার জন্য একটা বাহানা প্রয়োজন, যেরকম কারেন্ট মার্কেট কন্ডিশনে যুদ্ধের বাহানাটাকে আমরা খোঁজার চেষ্টা করছি।
যেমন দু চার দিন আগেও মার্কেটে যুদ্ধ চলছিল, তখন কারণ মনে হচ্ছিল না যে এখানে যুদ্ধের কারণে মার্কেট নিচে পড়তে পারে। অ্যাকচুয়ালি কোম্পানির ভ্যালুয়েশন হাই ছিল, ইন্ডিয়া স্টক মার্কেট বড় রিটার্ন দিয়েছিল, যে কারণে মার্কেট নিচে পড়েছে। আবার মার্কেট যখন নিচে পড়বে, নিচে পড়তে পড়তে একটা লেভেলে গিয়ে মার্কেট মনে করবে যে অতিরিক্ত নিচে পড়ে গেছে, তখন অপারেটার্সদের গেম প্ল্যান করার জন্য, মার্কেটকে উপরে নিয়ে যাওয়ার জন্য কোনো একটা বাহানার প্রয়োজন, যেখানে তখন মার্কেটে পজিটিভ সেন্টিমেন্ট দেখিয়ে আমরা এটাই রিজন দেওয়ার চেষ্টা করি যে এই কারণে হয়তো মার্কেট উপরের দিকে যাবে। তো মার্কেট কেন পড়ছে বা মার্কেট কেন উঠছে এগুলোর উপর নজর দেওয়া বন্ধ করুন। আপনার পারফেক্ট পজিশনে আসলে আপনি সেখানে ইনভেস্টমেন্ট করুন, পজিটিভ সেন্টিমেন্টে মার্কেট অটোমেটিক উপরে চলে যাবে। আপনার ভাবতেও হবে না, আপনি ভাবলেও মার্কেট নিচে যাবে না, আপনি ভাবলেও মার্কেট উপরে যাবে না। যেখানে কেন নিচে পড়ছে বা কেন উপরে যাচ্ছে সেগুলোর পেছন থেকে নজর দেওয়া বন্ধ করুন। আপনার পারফেক্ট প্রাইস আসলে অবশ্যই আপনার কোম্পানি উপরে চলে যাবে। নেক্সট সব থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন, এই মুহূর্তে মার্কেট আর কতটা পড়তে পারে? দেখুন, আমি যদি জাস্ট একটা ওয়ার্ডে উত্তর দিই, মার্কেট আর কতটা পড়তে পারে সেটা পৃথিবীতে কেউ বলতে পারবে না। হ্যাঁ, আমরা একটা পারফেক্ট পজিশন ধরি যে এই লেভেলের নিচে আসলে সেখানে আমরা ইনভেস্টমেন্ট করতে পারি। তো সেই হিসেবে মার্কেট কতটা নিচে যেতে পারে সেটার উপর ফোকাস করা বন্ধ করুন। আমার অ্যাডভাইস হিসেবে আমি মনে করছি, যেহেতু ইন্ডিয়ান মার্কেট একটু হায়ার ভ্যালুয়েশনে রয়েছে, আমাদের এগেনস্টে global market, Chinese market, Japanese market, U S market একটু লোয়ার ভ্যালুয়েশনে রয়েছে, যে কারণে মার্কেট নিচে পড়তে পারে। এখানে কোশ্চেন হলো কতটা নিচে পড়তে পারে। যদি আমার পারফেক্ট পজিশনে আমি বলবো যে যদি ইন্ডিয়ান স্টক মার্কেট এখান থেকে মিনিমাম দশ থেকে পনেরো পার্সেন্ট কারেকশন হচ্ছে, সেখানে আমরা ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি নিতে পারি। আজকের মার্কেট কন্ডিশন যদি আমি টপ থেকে দেখি, তাহলে ইন্ডিয়ান নিফটি ছাব্বিশ হাজার তিনশো হাই বানিয়েছিল, যেখান থেকে মিনিমাম যদি আমি দশ পার্সেন্ট কারেকশন ধরে নিই, তাহলে ছাব্বিশ হাজার তিনশো যদি আমি দশ পার্সেন্ট বের করি, তাহলে অ্যাভারেজ ধরতে পারেন তেইশ হাজার ছশো থেকে সাতশো। তো তেইশ হাজার ছশো থেকে সাতশোর আশেপাশে আসলে একটা বেস্ট বাইং অপরচুনিটি বা বাইং লেভেল হতে পারে, কারণ এত বড় র্যালির পরে বড় সড়ো ক্র্যাশের কোনো সম্ভাবনা মার্কেটে নেই। তবে দশ থেকে পনেরো পার্সেন্টের একটা কারেকশন আমরা এক্সপেকটেশন রাখছি, যেহেতু বড় একটা র্যালি নিয়েছিল ইন্ডিয়ান স্টক মার্কেট একটু হায়ার ভ্যালুয়েশনে গেছিল, সেটা আপনি পি রেশিও হিসেবে দেখতে পারেন বা market cap to G D P ratio হিসেবে দেখতে পারেন। সেই হিসেবে মিনিমাম তেইশ হাজার ছশো সাতশো লেভেলে আসলে আমরা আমাদের টোটাল যে ক্যাপিটালটা আমাদের হাতে রয়েছে সেটাকে চার ভাগে ভাগ করছি। তো তার মধ্যে যদি আপনার কাছে এক লাখ টাকা থাকে, তাহলে তেইশ হাজার পাঁচশো থেকে সাতশো লেভেলের আশেপাশে আসলে আমরা পঁচিশ হাজার টাকা ইনভেস্টমেন্ট ডিসিশন নিতে পারি। সেইভাবে আপনি ইনভেস্টমেন্ট করুন, তারপর সেখান থেকে যদি প্রত্যেক ফাইভ পার্সেন্ট ডাউনে আসে আপনি আপনার একটা করে ক্যাপিটালকে সেখানে ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি নিতে পারেন। এটা হচ্ছে পারফেক্ট পজিশন বলে আমি মনে করি। আপনি কি করবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। আমি মনে করছি যে আমাদের কাছে যে ক্যাপিটালটা আছে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমরা মার্কেট টেন পার্সেন্ট ডাউনে গেলে ইনভেস্টমেন্ট করবো, তারপর প্রত্যেক ফাইভ পার্সেন্ট নিচে গেলে আমরা বাকি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে যে চারটে ভাগে ভাগ করেছিলাম সেটাকে আমরা ইনভেস্টমেন্ট ডিসিশন নিতে পারি। তাহলে মার্কেট একটা পারফেক্ট পজিশনে আসবে, সেখান থেকে ইনভেস্ট করলে মার্কেটে কোনো রিস্ক নেই। লং টার্ম টাইম হরাইজনে অবশ্যই আমরা বড় প্রফিট গেইন করে বেরিয়ে যাব। নেক্সট কোশ্চেন, এই ডাউন মার্কেটে অ্যাকচুয়ালি আমাদের ভয় পাওয়ার কিছু আছে? আমি যদি এক কথায় উত্তর দিই, মার্কেটে ভয় পাওয়ার কিছু নেই। যদি আপনি লং টার্ম ইনভেস্টর হন, তাহলে আপনি যদি বেঁচে থাকেন, আমাদের জিডিপি যদি গ্রোয়িং করে, তাহলে অবশ্যই মার্কেটকেও উপরে যেতে হবে। আপনি হিস্ট্রি উঠিয়ে দেখতে পারেন, প্যান্ডেমিকের সময় মার্কেট ফিফটি পার্সেন্ট ডাউনে গেছিল, রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় মার্কেট পনেরো কুড়ি পার্সেন্ট ডাউনে গেছিল। আপনি যত একদম ওয়ার্স্ট থেকে ওয়ার্স্ট কেস সিনারিও উঠিয়ে নিন, মার্কেট যতবার কারেক্ট করেছে মার্কেট ততবার রিকভারি করে একটা করে নতুন হাই ক্রিয়েট করেছে। তো মার্কেট এবারেও যদি নেগেটিভ সেন্টিমেন্টের জন্য কারেক্ট করে তাহলে সেটা আমার জন্য ভ্যালু বাইং অপরচুনিটি হবে, ভয় পাওয়ার কোনো কথা নেই। হ্যাঁ, যারা অপশন ট্রেডিং করছে, যারা ইন্টারডে ট্রেডিং করছে, যারা ফান্ডামেন্টাল না দেখে কোম্পানিতে ইনভেস্ট করছে, তাদের জন্য ভয়ের অনেক কিছু থাকতে পারে। আমাদের ভয় পাওয়ার কিছু নেই, বরঞ্চ মার্কেট নিচে গেলে সেখানে ভ্যালু বাইং অপরচুনিটি হিসেবে সেটাকে আমরা নিতে হবে। তাহলে লং টার্ম টাইম পিরিয়ডে আমরা একটা বেস্ট ওয়েলথ ক্রিয়েশনের অপরচুনিটি পেয়ে যাব। তো ভয় পাবেন না, আমি আপনার সাপোর্টে রয়েছি। মার্কেট নিচে পড়ুক, আমি বেস্ট থেকে বেস্ট কোম্পানি আপনার সাথে ডিসকাস করবো, আরামসে আমরা একত্রে ইনভেস্ট করবো, সবাই একসাথে মার্কেট থেকে প্রফিট কামাবো। ভয় পাওয়ার কোনো কথা নেই, কারণ মার্কেটকে আলটিমেটলি নতুন হাই আবার ক্রিয়েট করতে হবে। তো প্রত্যেকটা ডাউনে আসলে অপরচুনিটি হিসেবে অবশ্যই নেওয়ার চেষ্টা করুন। নেক্সট, কি ধরনের কোম্পানিতে ইনভেস্ট করব এবং কতটা অ্যামাউন্টে ইনভেস্ট করব। দেখুন, মার্কেটে মেনলি তিন টাইপের কোম্পানি থাকে, লার্জ ক্যাপ, মিড ক্যাপ এবং স্মল ক্যাপ। মার্কেট যদি কারেকশন করে তেইশ হাজার ছশো সাতশোর আশেপাশে আসে, আমি টপের থেকে দশ পার্সেন্ট ধরছি, কোনো ওই টেকনিক্যাল অ্যানালাইসিস ইউজ করছি না, আমার মাইন্ডে সেট আপ রয়েছে দশ পার্সেন্ট কারেকশন হলে আমরা ইনভেস্টমেন্ট করবো। সেক্ষেত্রে লার্জ ক্যাপ কোম্পানিতে আপনি H D F C bank, Asian Paint, S B I এই টাইপের কোম্পানিগুলোর মধ্যে আপনার টোটাল যে ক্যাপিটাল, ইকুইটি ক্যাপিটাল রয়েছে তার ফাইভ থেকে সিক্স পার্সেন্ট মার্কেট নিচে পড়লে ইনভেস্ট করতে পারেন। তারপর প্রত্যেক টেন পার্সেন্ট কারেকশনে আমরা ধীরে ধীরে ইনভেস্টমেন্ট করে ম্যাক্স টু ম্যাক্স একটা লার্জ ক্যাপ কোম্পানিতে দশ পার্সেন্ট ইনভেস্টমেন্ট রাখতে পারি। আর যদি মিড ক্যাপ কোম্পানি থাকে তাহলে মার্কেট ডাউনে আসলে মিড ক্যাপ কোম্পানিতে আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালের থ্রি পার্সেন্টের বেশি একটা টাকাও ইনভেস্ট করবেন না। স্মল ক্যাপ অথবা মাইক্রো ক্যাপ কোম্পানিতেও সেম পয়েন্টস, আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালের থ্রি পার্সেন্টের বেশি যাতে কোনো মতেই ইনভেস্ট না হয়। সঠিকভাবে ডাইভার্সিফিকেশন মেনটেন করুন আর এই স্ট্র্যাটেজিটাই অবশ্যই মেনটেন করার চেষ্টা করুন। তাতে করে মার্কেট ডাউনে আসলেও যদি একটা বা দুটো কোম্পানি ভুল সিলেকশনও হয়ে যায়, আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালে কোনো ব্যাড ইম্প্যাক্ট পড়বে না, কারণ একটা বা দুটো কোম্পানি ভুল সিলেকশন হলেও বাকি কোম্পানি আরামসে সেটাকে রিকভারি করে দেবে। আবার যদি আমি রিভিউ করি, লার্জ ক্যাপ কোম্পানিতে ফাইভ থেকে সিক্স পার্সেন্ট ইনভেস্ট করুন আর ম্যাক্স টু ম্যাক্স সিনারিওতে আপনি টেন পার্সেন্টের বেশি করতে পারবেন না। আর মিড ক্যাপ, স্মল ক্যাপ বা মাইক্রো ক্যাপ কোম্পানিতে ইনভেস্ট করার ইচ্ছা হলে তবে মার্কেট কারেকশন করলে আমাদের লেভেলে ঢুকলে টেন পার্সেন্ট কারেক্ট বা পনেরো পার্সেন্ট কারেক্ট করলে স্মল ক্যাপ, মিড ক্যাপ কোম্পানিতে আপনি তিন পার্সেন্ট ইনভেস্টমেন্ট করতে পারেন, তার বেশি ইনভেস্টমেন্ট করতে পারবেন না। আচ্ছা, ভিডিওর লাস্ট পার্টে আমি দু তিনটে ভুল মিসকনসেপশন আপনার দূর করতে চাই। অ্যাকচুয়ালি রিটেল ইনভেস্টাররা ninety five percent retail investor market থেকে পয়সা লুজ করে, কারণ তারা বেশ কিছু ভুল ডিসিশন নিয়ে নেয়। যেমন এরকম মার্কেট কন্ডিশনে যখন মার্কেট নিচে যায় তখন তারা ভয় পেয়ে শেয়ারগুলোকে বিক্রি করে দেয়। অ্যাকচুয়ালি মার্কেটে সিম্পল পয়সা কামানোর প্রসেস হলো, যখন মার্কেট নিচে যাবে তখন আপনাকে ইনভেস্ট করতে হবে, কারণ মার্কেট ডাউনে গেলে লোকেরা প্যানিক সেলিং করে। সেই সময় আপনি একশো টাকার কোম্পানিটাকে পঞ্চাশ টাকাতে বাইং করতে পারবেন, যে কারণে মার্কেট নিচে গেলে কোনো শেয়ার ভুল করে বিক্রি করা চলবে না। যদি আপনার কাছে সঠিক কোম্পানি থাকে, আপনি যদি ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে কোম্পানির ভ্যালুয়েশন দেখে কোম্পানিতে ইনভেস্ট করেন। তো সবার প্রথমে কোনো ভুল করা চলবে না, আপনার পোর্টফোলিওর ভালো কোম্পানিগুলোকে এই ডাউন মার্কেটে অন্ততপক্ষে পক্ষে বিক্রি করবেন না। আর এর আগে বারবার আমি আপনাদের বলেছিলাম মার্কেট টপে ছিল, তখন অ্যাকচুয়ালি প্রফিট বুকিং করার সময় ছিল, তখন আমরা প্রফিট বুকিং করে বেরিয়েও এসেছি। এই ডাউন মার্কেটে এখন আমরা বিক্রি করবো না, বরঞ্চ এখন আমরা কিনবো, কারণ এই সময়তে কেনার অপরচুনিটি আসে। আপনার ইতিমধ্যে যদি কোনো এসআইপি চলছে, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, মিউচুয়াল ফান্ডে হোক, তাহলে আপনি কোনো মতেই সেটাকে বন্ধ করবেন না, বরঞ্চ এই মার্কেট কন্ডিশনে আপনি আপনার নেক্সট দু মাসের যে ইনভেস্টমেন্টটা রয়েছে, মনে করুন আপনি এ মাসে ইনভেস্ট করছেন হাজার টাকা, পরের মাসেও আপনার হাজার টাকার এসআইপি রয়েছে। আমি সাজেস্ট করতে চাই মার্কেট যতদিন ডাউনে থাকবে ততদিন আপনি আপনার এসআইপি অ্যামাউন্টটাকে দুগুণ বা তিনগুণ করে দিন। মার্কেট যখন হাইতে চলে যাবে তখন আবার সেই এসআইপিগুলোকে বন্ধ করে দেবেন। তো মার্কেট নিচে গেলে সেখানে ইনভেস্টমেন্ট বাড়িয়ে দিন, মার্কেট নিচে গেলে ইনভেস্টমেন্ট কোনো মতেই বিক্রি করবেন না, সেটা সব থেকে বড় ভুল, কারণ এই ভুলটার জন্যই ninety five percent retail investor market থেকে পয়সা লুজ করে। আর নেক্সট পয়েন্ট, মার্কেটের এক্স্যাক্ট বটম এবং এক্স্যাক্ট টপ কখনো প্রেডিক্ট করতে যাবেন না, কারণ এটা আজ অব্দি পৃথিবীতে কেউ করতে পারেনি। যেমন অনেকে মনে করবে যে মার্কেট তেইশ হাজারে গেলে সেখান থেকে কুড়ি হাজারে গেলে কিনবো বা আঠেরো হাজারে গেলে কিনবো, এবং দেখবেন এক্স্যাক্ট আঠেরো হাজারে গিয়ে কবে আবার মার্কেট পঁচিশ হাজার টাচ করে দেবে আপনি হয়তো কিনতেই পারবেন না। আর যেই কোম্পানিটাকে আপনি আবার হাজার টাকায় দেখেছেন সেই কোম্পানিটাকে আপনি বারোশো টাকায় কোনোদিনও কিনতে পারবেন না। যেখানে এক্স্যাক্ট টপ বা এক্স্যাক্ট বটম প্রেডিক্ট করা ছেড়ে দিন এবং ডাউন মার্কেটে শেয়ার বিক্রি করার কথা চিন্তা করবেন না, তাতে করে আলটিমেটলি আপনি লস করবেন। যখন এক্সিট করতে বলেছিলাম তখন আপনারা এক্সিট করলে ঠিক করেছিলেন, এখন আমরা ভালো ভালো কোম্পানিতে ধীরে ধীরে ইনভেস্টমেন্ট করব, তবে কোনো তাড়াহুড়ো নেই। মার্কেটকে minimum five six percent correct করতে দিন, তারপরেই একটা টাকাও ইনভেস্ট করা হবে। তা না হলে সিক্সটি পার্সেন্ট আমরা ইনভেস্টেড রয়েছি, আমি নিজে ফিফটি পার্সেন্ট রয়েছি, এই ফিফটি পার্সেন্ট ইনভেস্টেড থাকবো। মার্কেট যদি রিকভারি করে উপরের দিকে চলে যায় তাহলে আমাদের সেই প্রফিটগুলো আবার ঢুকে যাবে প্রফিটে, এবং মার্কেট যদি কারেক্ট করে তাহলে আমরা ফ্রেশ ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি নিতে পারি। তো আশা করছি এই মার্কেট কন্ডিশনে আপনার মাথায় যত বেসিক কোশ্চেনগুলো ঢুকছিল, কখন ইনভেস্ট করব, মার্কেট কতটা নিচে পড়তে পারে, কোথা থেকে রিকভারি করতে পারে, কোন ধরনের কোম্পানিতে ইনভেস্ট করব, প্রত্যেকটা পয়েন্ট নিশ্চয়ই আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। তারপরে জাস্ট একটা পয়েন্ট ক্লিয়ার করতে চাই, মার্কেট ডাউনে যাক বা মার্কেট উপরে যাক, অবশ্যই মাথায় রাখবেন শুধু যে কোম্পানিগুলো মোমেন্টামে চলছে সেই কোম্পানিতে যাবেন না, যে কোম্পানির ফান্ডামেন্টাল গ্রেট এবং লং টার্ম একটা রিটার্ন প্রোভাইড এখনো করেনি সেই কোম্পানিগুলোতে ইনভেস্টমেন্ট করার চেষ্টা করুন। যেমন কারেন্ট মার্কেট কন্ডিশনে I T company, N B F C company, banking company, chemical company, এইসব কোম্পানিগুলো বেটার পারফরমেন্স করবে, কারণ লাস্ট দু তিন বছর টাইম পিরিয়ডে আদার্স সেক্টরগুলো চলেছে, এই সেক্টরগুলো ভালো পারফরমেন্স করেনি। কারণ মার্কেটে সেক্টর রোটেশন হয়, যেই কোম্পানিগুলো এবার চলেনি সেই কোম্পানিগুলো পরের বার চলবে, যে কোম্পানিগুলো এবার চলে গেছে সেই কোম্পানিগুলো হয়তো কিছুটা টাইম দাঁড়িয়ে যাবে, হয়তো প্রাইস কারেকশন হবে, তা নাহলে টাইম কারেকশন হবে। তো অবশ্যই মাথায় রাখবেন সেক্টর রোটেশনকে মাথায় রেখে যে কোম্পানিগুলোর ফান্ডামেন্টাল সুপার গ্রেট এখনো রিটার্ন দেয়নি, যেরকম এইচডিএফসি ব্যাংক ধরতে পারেন, আইডিএফসি ফার্স্ট ব্যাংক ধরতে পারেন, এইসব কোম্পানিগুলো রিটার্ন দেয়নি, কেমিক্যাল কোম্পানিগুলো রিটার্ন দেয়নি, তো তাদের পেছনে থাকার চেষ্টা করুন, আরামসে নেক্সট বুল মার্কেটে আপনি পারফরমেন্স করে বেরিয়ে যাবেন। মার্কেটে টপ বটম প্রেডিক্ট করার চেষ্টা করবেন না, কারণ মার্কেটকে টাইমিং করা যায় না। অনেকের কোশ্চেন আসবে যে তাহলে পুষ্পেন্দু দা তুমিও তো মার্কেটকে টাইমিং করার চেষ্টা করছো, তুমিও তো মার্কেটে একটা প্রাইস বেঁধে দিচ্ছ যে এই লেভেলে আসলেই মার্কেট আমরা ইনভেস্টমেন্ট করবো। এটা কোনো প্রাইস বেঁধে দেওয়া না বা মার্কেটের টাইমিং করা নয়। আমি প্রথম থেকেই বলেছি যে আমি টার্গেট রেখেছি মার্কেট টপের থেকে মিনিমাম দশ পনেরো পার্সেন্ট কারেক্ট করলে সেখানে আমি ফ্রেশ ইনভেস্টমেন্টের ডিসিশন নেবো, কারণ আমার কাছে ইতিমধ্যে ফিফটি পার্সেন্ট ক্যাপিটাল রিজার্ভে রয়েছে। সেই ক্যাপিটালটাকে আমি ইনফ্লো করবো এবং অলরেডি আমার পোর্টফোলিওতে যেসব কোম্পানিগুলো রয়েছে সেসব সুপার গ্রেট কোম্পানি, মার্কেট যদি ক্র্যাশও করে যায় আমি আরামসে ঘুমোতে পারবো। আমার পুজোর ছুটি এমন না যে পুজোতে এসে আমি আরাম করতে পারবো না, বরঞ্চ আমি বিরিয়ানি আরামসে খেতে পারবো, কোনো টেনশন নেই, কারণ আমার পোর্টফোলিওতে সেই টাইপের কোম্পানিগুলোই আমি নিয়ে রেখেছি। তো আজকে এই অবধি রাখছি। যদি এই মার্কেট কন্ডিশনে আপনাদের কোনো ধরনের সাপোর্টের প্রয়োজন হয় আমাকে নির্দ্বিধায় কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং আমার তরফ থেকে প্রত্যেকটা কমেন্টের বেস্ট অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। যদি আমার কাছ থেকে পার্সোনাল ক্লাসে A to Z fundamental analysis personal ক্লাসে শিখতে চাইছেন তবে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং, কোনো ভয় নেই, পুষ্পেন্দু আপনার সাথে আছে।